আমার শখের বেড়ার লগে আমার স্টোরি দিতেও ভয় লাগে। তোমরা যদি আমাদের দুজনকে নজর লাগায় দাও।
বলে কি খালাম্মা, আপনারা পাশার মধ্যে একটা টিপ লাগাই দিয়ে, টিপ দিলে নাকি আর নজর লাগে না। ছোটবেলায় মা আমাদের মাথার মধ্যে টিপ দিয়ে বলতো না, যা তোদেরকে টিপ দিয়ে দিলে আমার নজর লাগবে না। আপনারা টিকটকার তো, তাই ফাঁসাই দিয়ে নজর লাগবে না।
আমরা রিলেশন করি এমন ভাবে।
রিলেশন করে এমন ভাবে, লিঙ্ক বের হয় গোপনে, আর বয়ফ্রেন্ড সেটা বিক্রি করে 150 টাকা করে ওপেনে।
তুই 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 আমার দুলা ভাইটা কই? তুই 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 আমার জামাইটা গেল কই?
খালাম্মা, কেরম জানি আপনার বলাটা হচ্ছে না। তই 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 আপনার শখের বাবা কই?
আমার নায়ক তো আমার শ্বশুর বাড়ির ছোট ছেলে।
বিশ্বাস করেন, এই কথাটা বলে আমার মন জয় করে নিছে, সাথে দণ্ড, কারণ আমি ওর পরিবারের ছোট ছেলে।
হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে আপনাকে ছেড়ে যাবে আপনি কষ্ট পাবেন না।
কি বলেন, খালাম্মাকে কেন জান্নাতে দেওয়া হয়নি? জান্নাতি ফেরেশতাদেরকে ফোন দেন না, জান্নাতে একটা মহিলা পাওয়া গেছে, তাও আবার টিকটকে।
আহারে আপু, আমার জিনিসের উপর নজর দিয়েন না।
কোন আপুরা আবার আপনার জিনিসের উপর নজর দেয়? ও বুঝতে পারছি, শাহবাগী আপুরা কেন? ও যারা যৌন স্বাধীনতা চায়, মেয়ে মেয়ে যৌন স্বাধীনতা।
তোমরা সবাই জানতে চাও আমি আর আমার শখের বেড়া কবে বিয়ে করতেছি, তাহলে দেখতে হলে আমাদের দুজনকে চোখে চোখে রাখো।
হ্যাঁ, আমি চোখে চোখে রাখতে চাই আর নিজের নজর দিয়ে দেখতে চাই। বলে কি টয়লেটে গেলে দরজাটা একটু খোলা রাখেন, আবার দরজা আটকে তো আপনাদেরকে দেখতে পারবো না, সুবিধার জন্য বললাম আর কি।
এতদিন ধরে তো আমাকে চিনো, এখন বলো তো আমার শখের বেড়ার নাম কি?
বিশ্বাস করেন, আপনার শখের বেড়ার নাম যদি কেউ না জানে, আমি এই হতভাগা জানি। আপনার শখের বেড়ার নাম হচ্ছেন জনি ভাই।
আসসালামু আলাইকুম সবাইকে, আমার তরফ থেকে জুম্মা মুবারক।
এরা সেরকম আর কি, জুমার নামাজের কোনো খবর নাই, আর জুম্মা মুবারক লিখতে কোনো দেরি নেই।
আমার শখের বেড়ার সাথে আমার যে যুদ্ধ চলে, সেই যুদ্ধের কাছে ভারত আর পাকিস্তানের যুদ্ধ কিছুই না।
না, যুদ্ধ তো এখনো কোনোদিন দেখি নাই। ভিডিওটা পাঠাই দিন, আগে যুদ্ধটা দেখি, তারপর বুঝবো যুদ্ধটা ভারত পাকিস্তানের থেকে সবচেয়ে বড় কিনা। ফান আর মাস্তি সবকিছু এসে এবার একটু সিরিয়াস। এরা হচ্ছে এমন এক মুসল্লি, এরা ইসলামিক কথাও বলে।
হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম
এরা ইসলামিক কথা বলে, বোরকা পরে ভিডিও বানায়, আবার বৃষ্টি দেনে আসলে ফ্যান আর গেঞ্জি পরে হেঁটে ওইগুলো আবার ভিডিও আবার টিকটকে আপলোড দেয়। এরা এই ধরনের মুসল্লি আর কি। যদি জান্নাতের কনফার্ম ভাবে কোনো লোক যাইতে পারতো, আমার মনে হয় টিকটকার সবগুলোই এখন জান্নাতি হইতো। কারণ টিকটকাররা এখন জান্নাতে যাওয়ার একমাত্র যোগ্য লোক, যারা নিয়মিত নিজের রূপ পাল্টাইতে পারে, যেরকম এরা।